দুনিয়া তো কারো জন্য স্থায়ী না, এই দুনিয়া পরকালে কারো উপকারে আসবে না, কারো জন্য একটু সাহায্যকারী হবে না। এই দুনিয়া সবার জন্য, কারো জন্য হয়ে যাবে ক্ষতিকর, আবার কারো জন্য হয়ে যাবে নাজাত। যারা দুনিয়ার পিছনে ছোটাছুটি করে, আল্লাহর ইবাদত ছেড়ে দেয়, তারা আল্লাহ তাআলার কাঠ গড়ায় কঠিন ভাবে গ্রেপ্তার হয়ে যাবে। আর যারা দুনিয়াতে বসে আল্লাহর গোলামি করেছে, আল্লাহর ইবাদত করেছে, তারা ওই পরকালের ময়দানে, ওই পরকালে তারা নাজাত পেয়ে যাবে। এর জন্য প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।